দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো ছোট ছাগলের বাচ্চা অথবা বড় ছাগলের কৃমির সংক্রমণের ফলে কি হয় এবং একটা পর্যায়ে তার শেষ পরিণতি কি হয়। আমার সঙ্গে চলেন। এই আমার সামনে যে ছোট ছাগলের বাচ্চাটি দেখছেন, এই বাচ্চাটির বয়স হবে কমপক্ষে তিন মাস। তো ওর শারীরিক অবস্থা তো আপনারা নিজেরাই নিজ চোখে দেখতে পারতেছেন। ওর শরীরে হাড় এবং চামড়া ছাড়া আর কিছুই নেই, একেবারে জীর্ণ শীর্ণ অবস্থা। তো আসলে এই ছাগলের বাচ্চাটা যারা লালন পালন করে ওনারা হয়তো ওইভাবে ভালোভাবে বুঝে নাই, না বুঝার কারণে ওকে সময় মতো কৃমিনাশক ঔষধও খাওয়ায় নাই। একটা পর্যায়ে কৃমি সংক্রমণের ফলে তার দেহের অবস্থা একেবারেই জরাজীর্ণ। আল্লাহ জানে এই শীতে সে লাস্ট পর্যন্ত সার্ভাইভ করতে পারে কিনা। তো দেখেন কৃমি সংক্রমণের ফলে তার লাস্ট পর্যন্ত কি হয়েছে, তার রক্ত শূন্যতা দেখা দিয়েছে। মূলত এর পেটের ভিতরে আমার মনে হয় কমপক্ষে এক থেকে দেড়শো গ্রাম কৃমি হইব, পুরা পেট ভইরা রয়েছে কৃমিতে। তো কৃমির সংক্রমণের ফলে তার বডি থেকে একেবারে রক্ত চুষে শেষ করে ফেলাইছে, তার রক্ত শূন্যতা দেখা দিয়েছে। এই যে দেখেন, ক্লোজ করেন একটু দেখাই। এই যে দেখেন এর শরীরে কিচ্ছু নেই, পুরো সাদা, ফুল সাদা হয়ে রয়েছে, মানে রক্ত একবারে নাই। এই রক্তটা চুষে খেয়ে ফেলছে হচ্ছে কৃমিয়ে। তো যারা ছাগল লালন পালন করেন, ছাগলের বাচ্চার বয়স যখন এই পনেরো থেকে বিশ দিন, ওই সময়েই কিন্তু ছাগলের বাচ্চাকে আপনি কৃমিনাশক ওষুধ খাইয়ে দিবেন। যদি আপনি না বুঝেন, না জানেন, তাহলে একটা ভেটেরিনারি ফার্মেসিতে গিয়ে বলবেন যে আমার ছাগলের বাচ্চার বয়স এত, ওকে কৃমিনাশক ঔষধ দেন, আমি কৃমিনাশক ঔষধ খাওয়াবো। অথবা কোনো একজন প্রাণী চিকিৎসকের সাথে পরামর্শ করিয়ে এই পনেরো থেকে বিশ দিন বয়সে একবার কৃমিনাশক ঔষধ খাওয়াবেন। ওই সময় থেকে প্রতি তিন মাস অন্তর অন্তর কৃমিনাশক ঔষধ খাইয়ে তার কৃমিমুক্ত করবেন। আর কৃমিনাশক ঔষধ খাওয়ানোর পর তাকে যদি একটু উইক থাকে, শারীরিকভাবে দুর্বল থাকে, তাহলে তার একটু ভুসি, ফিড এগুলি একটু দানাদার যে খাবারগুলি রয়েছে এগুলি একটু হালকা বাড়িয়ে দিবেন। এবং পাশাপাশি সাপ্লিমেন্ট হিসাবে আয়রন সিরাপ পাওয়া যায় বাজারে, বিভিন্ন কোম্পানির আয়রন সিরাপ পাওয়া যায়। আয়রন সিরাপ ওজন অনুযায়ী ওই ফার্মেসি থেকে বলে নিয়ে খাওয়াবেন অথবা প্রাণী চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়াবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।